কি ছিল সেই সময়? সারা দেশের তখন জ্বর, অসম্মান, ক্ষুধার চাদরে ঢাকা সারা দেশ। গণতন্ত্র আছে, কিন্তু পা ভাঙা, নড়বড়ে। আর আছে ভয়, প্রতিবেশী দেশকে ভয়, আগামীকালকে ভয়, নিজেদেরকে নিজেদের ভয়। এই সময়টা বুঝতে পারলে বোঝা যাবে হিটলার আমাদের কাছে কি ছিলেন। ওই সময়ের ওপর দাঁড়িয়ে উনি বলেছিলেন, মাথা তোলো, জার্মান হিসেবে গর্ব অনুভব করো, জাতি হিসেবে গর্ব অনুভব করো। আমাদের দেশে অনেক শত্রু আছে, কমিউনিস্ট, বুদ্ধিজীবী, ইহুদি, জিপসি, এরা যেদিন শেষ হবে আমাদের কষ্টেরও শেষ হবে।
আমাকে অনেকে আত্মজীবনী লিখবার কথা বলেছে অনেকবার। তাদের যদি ক্যাটেগরাইজ করার চেষ্টা করি তাহলে মোটামুটি কোন কোন ক্যাটেগরিতে তারা পড়বে, অধিকাংশই পড়বে এমন একটা ভাগে যারা আমার জীবন সম্বন্ধে কৌতূহলী। এদের মধ্যে অনেক রকমের লোক আছে, তাদের বেশিরভাগই ওই আর কি সিনেমার হিরোর জীবন কাহিনী জানতে চায়।
নমস্কার, আমি পৌলমী চট্টোপাধ্যায়, আমি থিয়েটার করি। আজ আমি আপনাদের একটা ছোট্ট গল্প বলি। 1986 সালে একটি ছেলে, বাচ্চা ছেলেই বলবো, সে ক্লাস 10 পাশ করে তখন 11-এ পড়ে। তার ইচ্ছে হয়েছে যে সে একটি লিটল ম্যাগাজিন বার করবে। তো সেই মর্মে সে আমার বাবার কাছে আসে, সৌমিত্র চট্টোপাধ্যায়, তার কাছে এসে বলে যে প্রথম সংখ্যাতেই আমার বাবার একটি লেখা কবিতা তার চাই। আমার বাবা তাকে বলে পরের দিন আসতে, এবং পরের দিন সে আসাতে আমার বাবা তাকে সেই কবিতাটা লিখে দেয়। এখন ব্যাপারটা হচ্ছে সেই ছেলেটি হচ্ছে দেবপ্রতিম দাশগুপ্ত, এবং যে কবিতাটি আমার বাবা সেদিন লিখে দিয়েছিল, আপনারা আজ সেই কবিতাটি শুনবেন দেবশঙ্কর হালদারের কণ্ঠে। আর সেই দেবশঙ্কর হালদার ছিলেন সৌমিত্রবাবুর খুব প্রিয় একজন মানুষ। দেবশঙ্করের সঙ্গে উনি প্রথম বোধহয় মঞ্চ ভাগ করে নেন ফেরা নাটকটিতে আমার নির্দেশনায়। কিন্তু তখন থেকে যে বন্ধুত্বটা ওদের তৈরি হয়েছিল, উনি ফিল্মেও আরও কাজ করেছেন দেবশঙ্করের সঙ্গে, কিন্তু এই নাটকটার রিহার্সাল প্রসেসের মধ্যে এবং ফেরা আমরা 100টা শো করেছি, 100-র বেশি, হ্যাঁ শো করেছি। তো এই একসঙ্গে যাতায়াত, একসঙ্গে বাড়ি ফেরা, যাওয়ার সময় গল্প, ফেরার সময় গল্প, গান, সব মিলিয়ে দেবশঙ্করের সঙ্গে একটা অদ্ভুত সুন্দর বন্ধুত্ব তৈরি হয়েছিল বাপির।
তো আজ যখন অন্যমননের কবিতা উৎসবে দেবশঙ্কর এই কবিতাটি পাঠ করবেন, আমি তো সবাইকে বলবো যে চলুন আমরা শুনি।
আজ বিকেলে তো পঞ্চায়েতের মিটিং,
হ্যাঁ, আমি যাব।
তোমার কেসটা উঠবে, তুমি বিচার মেনে নেবে তো? মানে বিশেষ করে খবরের কাগজের লোকজন সব যখন থাকছেন সেখানে।
খবরের কাগজের লোক ঘর আর বাইরেটা এক হয় না, হয় না বলেই মানুষ ঘর সংসার করে। হ্যাঁ, এই যে দেখো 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 দেখো, এই যে এত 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 সব দেওয়াল, এই যে একটা দুটো তিনটে চারটে, এই দেওয়ালগুলো কিসের জন্য? হ্যাঁ, নিজেদের সুরক্ষিত রাখার জন্য, যাতে বাইরের ঝড়ঝাপটা ঘরের ভিতরে ঢুকতে না পারে।
আপনি কি করেন?
আমি কর্পোরেশনে অ্যামিউজমেন্ট অফিসারের চাকরি করি।
কত মাইনে পান?
উত্তরে টাকার অঙ্কটা জানাইল সেই যুবা।
আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমার অন্য উপার্জন আছে।
এই ভালো, এইভাবেই যাওয়া, জনমানব শূন্য দুপুর, জানলাতে এক মুগ্ধ পাওয়া। চিরস্থায়ী ছবির ফ্রেমে যাওয়ার সময়টুকু ছাড়া আর কিছু নয় নিত্য প্রেমে। যাওয়ার সময় একটি বাড়ি নদীর ভীরু স্পর্শ পাওয়া, জানলাতে মুখ তোমার ছোঁবে আজ বসন্ত মাতাল হাওয়া। এই ভালো, এইভাবেই যাব। বনস্থলীর কোলেই নদী শয়ান যেন পদ্মনাভ। আর কোনোদিন এমন কি আর হৃদয় খুঁড়ে তোমার ছবি থাকবে ভেসে জনমানব হিন্দুপুরে। এই ভালো, এই যাওয়ার রীতি, অনিশ্চিতের কম্পিত বুক জড়িয়ে তোমার উপস্থিতি।